আপনি ডাটা ব্যবহার করছেন, হঠাৎ করে আপনার একটি মিস কল আসলো বা একটি কল আসলো, আপনার ডাটার অ্যাক্সেসটা বন্ধ হয়ে গেল। আপনি যেখানে কাজ করতেছিলেন সেখান থেকে আপনার বেরিয়ে আসতে হলো, আপনার কাজের সমস্যা হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এরকম সমস্যা নিয়ে বর্তমানে অনেকেই ভুগছেন যে আপনারা যখন মোবাইলে কাজ করেন, ইন্টারনেট ব্যবহার করেন, তখন সেই মুহূর্তে যদি কল আসে তখন মোবাইল ডাটা বা মোবাইল নেটওয়ার্কটা বন্ধ হয়ে যায়, যার জন্য কিন্তু আপনাদের অনেক হ্যারাসমেন্টের মধ্যে পড়তে হয়, অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। আজকে এই নিয়ে একটি বিস্তারিত ভিডিও থাকবে, কিভাবে আপনারা রিল্যাক্সে আপনার ইন্টারনেট ব্যবহার
করতে পারবেন। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে, মূল আলোচনায়।
তো প্রিয় বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনি আপনার ফোনের যে সেটিংস অপশনটি রয়েছে ওই সেটিংস অপশনে চলে যাবেন। এই সেটিংস অপশনটি দুই জায়গায় পাবেন। এখানে আপনি এই সেটিংস থেকে যেতে পারেন, অথবা উপর দিকে যদি ফোনটা টান দেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটি সেটিংস অপশন থাকবে। এই যে সেটিংস, এই সেটিংস অপশন থেকে আপনি যেতে পারবেন। তো এই সেটিংস অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট নামে একটি অপশন রয়েছে। আপনাদের যাদের ভিভো ফোন রয়েছে সেখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট লেখা থাকবে, অথবা অন্যান্য ফোনে মোবাইল নেটওয়ার্ক নামেও লেখা থাকতে পারে। তো আপনারা এখানে চলে যাবেন। যাওয়ার পর মূল কথা হচ্ছে, এখানে যাওয়ার পর আপনাদের মোবাইল যে নেটওয়ার্ক অপশনটি রয়েছে, মোবাইল নেটওয়ার্কটাকে আপনার খুঁজে বের করতে হবে। এই যে আমার 2 নম্বর যে অপশন রয়েছে, দেখেন এই 2 নম্বর অপশনে মোবাইল নেটওয়ার্কটি রয়েছে। আমি মোবাইল নেটওয়ার্কে গেলাম। যাওয়ার পর এখানে দেখেন 2 নম্বর যে অপশনটি রয়েছে মোবাইল ডাটার নিচে you can access the internet while calling. আপনি যখন কারোর সাথে ফোনে কথা বলবেন বা আপনি ইন্টারনেট ব্যবহার করতেছেন, এই মুহূর্তে একটা কল আসছে, কল আসলে কিন্তু আপনার ইন্টারনেটটা বন্ধ হবে না যদি আমার মতো ঠিক এভাবে আপনি অন করে রাখেন। এই দেখেন আমি গ্রিন মার্ক তোলা আছে, আমি এটা অন করে রেখেছি। এখন যদি আমাকে কেউ কল দেয় তারপরে কিন্তু আমার ইন্টারনেট অ্যাক্সেসটা বন্ধ হবে না, আমার কিন্তু আমি ইন্টারনেটে কাজ করতে পারবো, বা মিস কল দিলেও কিন্তু আমার ইন্টারনেটটা বন্ধ হবে না। আপনারা চাইলে এই সেটিংসটি অন করে রাখতে পারেন। যদি আপনার দুইটা সিমে করা থাকে আপনি দুইটা সিম অন করে রাখবেন, তাহলে কখনোই কিন্তু আপনাদের এই সমস্যাটা হবে না। মূল কথা হচ্ছে আপনি যখন যে সিম দিয়ে ডাটা ব্যবহার করবেন সেই সিমে আপনি অ্যাক্সেসটাকে দিয়ে রাখবেন, অন করে রাখবেন, it's enough. তো বন্ধু, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।